নুডলস এবং চাউলের গুঁড়া দিয়ে তৈরি করব একটি অসাধারণ মজাদার নাস্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটা হচ্ছে চাউলের গুঁড়া দিয়ে নুডলস এর নাস্তা রেসিপি। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেই। প্রথমে নুডলসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে এবং অবশ্যই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। আর আমি এখানে এক প্যাকেট থেকে অর্ধেক নিয়েছিলাম, আর এটা ছিল সজীব নুডলস। পানি দিয়ে ধুইলে হয় কি এরকম ঝরঝরা হয়, আর না ধুইলে কিন্তু আঠালো আঠালো একটা ভাব থাকে। তবে অবশ্যই অবশ্যই ধুয়ে নিতে হবে। এখন আমি এখানে হাফ কাপ চাউলের গুঁড়া নিচ্ছি, আর এটা শুকনা চাউলের গুঁড়া ছিল। বড় আকারের একটা পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি, কয়েক টুকরা রসুন কুচিয়ে দিচ্ছি, দুইটা কাঁচামরিচ কুচিয়ে দিচ্ছি। এবারে একটা ডিম ভেঙে দিচ্ছি। এছাড়াও দিয়ে দিব ধনে পাতা। তবে ধনে পাতাটা ধুয়ে আমি খুব ভালো করে কুচি কুচি করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, সামান্য পরিমাণে শুকনা মরিচের গুঁড়ি, আর যে নুডলসের মশলা প্যাকেট ছিল সেটাও দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি কোনো বাটা মশলা অ্যাড করিনি। এখন আমি আলতো হাতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি একটা ডিম দিয়েছি ওতেই হয়ে যাবে, এই জন্য এখানে কিন্তু কোনো পানি মেশানো যাবে না। খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে রান্নার সয়াবিন তেল দিয়েছি। আর তেলটা যে পর্যায়ে গরম হয়ে গেছে তখনই আমি হাতের মাঝে পরিমাণ মতন করে নিয়েছি, আর এরকম গোল গোল করে একটা শেপ করে নিয়েছি। তো আবারও একটা গোল শেপ করে নিয়েছি। এভাবে সবগুলোই আমি গোল আকার শেপ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে বড়ার শেপটাও দিতে পারেন। তো আমার কাছে মনে হলো গোল শেপটা করব, যার কারণে দিয়েছি। তো কিছুক্ষণ জাল করে নিয়েছি, আর এবারে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তবে চুলার জালটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, আর আমিও ঠিক সেরকমটাই করেছিলাম। ভাজতে কিন্তু একটু সময় লাগবে, যেহেতু চাউলের গুঁড়া অ্যাড করেছি। আমি 10 মিনিটের মতন ভেজে নিয়েছি এপিট ওপিট উল্টিয়ে, আর কত সুন্দর হয়েছে দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আমি কিন্তু অতিরিক্ত কালার করিনি। আর এখন নামিয়ে নিচ্ছি। এবারে পরিবেশনের পালা, আর আমি পরিবেশন করে নিয়েছি। এখানে সস দিয়ে মাখিয়ে খেতে এটা ভীষণ মজাদার এবং টেস্টি। আর একটা ভাঙিয়ে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট ছিল। আলহামদুলিল্লাহ খাবারটি অনেক মজা হয়েছে। আমার বাচ্চারা খেয়ে ভীষণ খুশি হয়েছে, আবারও তৈরি করে দিতে বলেছে। আপনারাও অবশ্যই বাচ্চাদের জন্য বাসায় তৈরি করবেন। বাচ্চা থেকে বড় সকলেরই এই খাবারটি অনেক অনেক পছন্দের হবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল। এতক্ষণ যারা আমার এই সহজ রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।